আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজের সাথে আছে আমি এইচ এম আনোয়ার। আপনাদের প্রেরণা আর ভালোবাসায় আমরা এগিয়ে চলছি। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানীর বাগদাদের যাত্রার প্রস্তুতি সম্পর্কে আপনাদের অবহিত করব। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. হজরত বড় পীর রহমতুল্লাহ আলাহি সাহেবকে ফিকা ও ইলমে মারফতের জ্ঞান অর্জন উচ্চশিক্ষা লাভের অদম্য আকাঙ্ক্ষা পাগল করে তুলল। তিনি সর্বদা চিন্তা করতে লাগলেন কোথায় গেলে তার জ্ঞান পিপাসা নির্বৃত হবে। তিনি সকলের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন কোথায় গেলে কুরআন, হাদিস, উসুল ফিকা ও ইলমে তাসওয়াফে অগাধ জ্ঞান অর্জন করা যাবে। তার শিক্ষকগণ তাকে বললেন, উচ্চশিক্ষা লাভ করতে হলে একমাত্র বাগদাদ গমন ব্যতীত গত্যন্তর নেই, কারণ বাগদাদ নগরী ছিল তৎকালীন যুগের ইসলাম শিক্ষা উচ্চশিক্ষা লাভের কেন্দ্রস্থল। কোরআন হাদিস অভিজ্ঞ সর্বশ্রেষ্ঠ আলেম ও ইলমে মারফতে অভিজ্ঞ সর্বশ্রেষ্ঠ আউলিয়া ও সাধক পুরুষগণের মিলনক্ষেত্র ছিল বাগদাদ নগরী। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত লোক ইসলামের শিক্ষা লাভের জন্য বাগদাদ এসে সমবেত হতেন। হজরত বড়পীর সাহেব তার শিক্ষকগণের মুখে উচ্চশিক্ষার বিদ্যাপাঠ বাগদাদ নগরীর খবর জানতে পেরে সেখানে যাবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কিন্তু জিলান থেকে সুদূর বাগদাদ যাওয়া তখন সহজসাধ্য ব্যাপার ছিল না। বর্তমান যুগের মতো যানবাহনের ব্যবস্থা সে যুগে ছিল না। দূর দেশে কোথাও যেতে হলেও প্রায় হেঁটে বা উট অশ্ব প্রকৃতি বহনে যেতে হতো। এতে একদিকে যেমন সুদীর্ঘ সময় ও প্রচুর অর্থের প্রয়োজন ছিল, তেমনিভাবে তখনকার দিনে দূর দেশে গমন করা বর্তমান কালের মতো নিরাপদ ছিল না। পথে পথে লুটপাট, রাহাজানি ও দস্যু ডাকাতদের উপদ্রব ছিল অত্যন্ত বেশি। তাই একাকী কারো পক্ষে বিদেশ গমন করা সম্ভব ছিল না। কোথাও যেতে হলে অনেক লোক একত্রিত হয়ে দল বেঁধে যেত। এমনকি বণিকরা পর্যন্ত দল বেঁধে কাফেলা সহকারে ব্যবসায়িক পণ্য সামগ্রী নিয়ে গমনাগমন করতেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সাহেবের তেমন একটি সুযোগ জুটে গেল। সেবার জিলান নগরের একদল বণিক বাগদাদ গমন করেছিলেন। তিনি ভাবলেন, এই কাফেলার সাথে বাগদাদ না গেলে এরকম সুযোগ আর কবে মিলবে তার কোনো নিশ্চয়তা নেই। তিনি মাতার নিকট তার মনের বাসনা খুলে তার নিকট বাগদাদ গমনের অনুমতি প্রার্থনা করলেন। হজরত বড়পীর সাহেবের জননী ছিলেন তখন আটাত্তর বৎসরের বৃদ্ধা রমণী। দুনিয়াতে তার একমাত্র পুত্র সম্বল, অথচ এই দিকে বিন্দুমাত্র লক্ষ্য না করে দ্বিধাহীন চিত্তে পরম স্নেহের দন নয়নের মণি বৃদ্ধা বয়সের একমাত্র সহায় সম্বল পুত্রটির ধর্মশিক্ষার পূর্ণতার প্রতি দৃষ্টি রেখে তাকে স্বাচ্ছন্দ্যে গমনের অনুমতি দিলেন। কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে তার পুত্রের ভবিষ্যৎ উজ্জ্বল, সুতরাং তাকে গৃহকোণে সাংসারিক গণ্ডির মধ্যে আবদ্ধ রাখা কোনো ক্রমে যুক্তিযুক্ত হবে না।
তিনি একটি ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিলেন যে মৃতপ্রায় ইসলামকে পুনরায় জীবিত করে তোলার উদ্দেশ্যে আল্লাহ পাক তার পুত্রকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সুতরাং কর্তব্যের অমোঘ নির্দেশে নিজের শত দুঃখ কষ্টের কথা ভুলে গিয়ে মনের সহস্র যাতনা মনের মধ্যে চেপে রেখে তিনি পুত্রকে অনুমতি প্রদান করলেন। পক্ষান্তরে অসহায় বৃদ্ধা জননীকে একাকিনী ফেলে রেখে বিদেশ গমন করতে হযরত বড়পীর সাহেবের অন্তরে যে বেদনার বীণা বেজে উঠল তা কিন্তু নয়। স্নেহময়ী জননীর নিকট থেকে বিচ্ছেদের কথা চিন্তা করে তার হৃদয় মন হু হু করে কেঁদে উঠেছিল। কিন্তু তবু তার গৃহত্যাগ না করার কোনো গত্যন্তর ছিল না, কারণ তিনি কর্তব্যের খাতিরে বিদেশ গমনের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন। কিন্তু মাতা তাকে সন্তুষ্ট মনে বিদায় না দিলে তিনি তো কিছুতেই বিদেশ গমন করতে পারবে না। তাই তো তিনি মায়ের নিকট অনুমতি প্রার্থনা করেছিলেন। আর বিচক্ষণা ও বিদুষী মা পুত্রের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেই পরম সন্তুষ্ট চিত্তে পুত্রকে বাগদাদ গমনের অনুমতি দিয়েছিলেন। মায়ের অনুমতি লাভ করে তিনি যাত্রার আয়োজন সম্পন্ন করতে লাগলেন। তার মাতা পুত্রের প্রবাস জীবনের নিশ্চিন্তা ও শান্তি বিধানের দিকে মনোনিবেশ করলেন। হযরত বড়পীর সাহেবের মাতার নিকট আশিটি স্বর্ণমুদ্রা গচ্ছিত ছিল। তা বড়পীর সাহেবের পিতা মৃত্যুর সময় সঞ্চিত রেখে গিয়েছিলেন। মাতা তা চল্লিশটি মুদ্রা বড়পীর সাহেবের জামার আস্তিনের নিচে চরমভাবে সেলাই করে আটকিয়ে দিলেন, যেন বাহির থেকে তার সন্ধান না পায় কেউ। অতঃপর তিনি পুত্রকে বললেন, বিশেষ জরুরি প্রয়োজন না হলে মুদ্রাগুলি খরচ করো না, কারণ বিদেশে অবস্থানকালে বহু বিপদকালের সময় টাকা পয়সার বিশেষ প্রয়োজন দেখা দিতে পারে। তারপর তিনি পথ খরচের জন্য পুত্রের হাতে কিছু টাকা দিলেন। এইভাবে যাত্রার সকল আয়োজন সম্পন্ন হওয়ার পর পুত্রকে বিদায়কালীন মহান প্রভু আল্লাহর হাতে সমর্পণ করে দিয়ে উম্মুল খয়ের ফাতেমা বিবি পুত্রকে বিদায়কালীন উপদেশ দিয়ে বললেন, যাও বাবা, পরম প্রতিপালক আল্লাহর হাতে আমি তোমাকে সমর্পণ করলাম। তিনি তোমাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং তিনি তোমার মনোবাসনা পূর্ণ করে দিবেন। বাবা, তুমি যত কঠিন বিপদে পতিত হও না কেন, সর্বাবস্থায় সর্বশক্তিমান আল্লাহ পাকের প্রতি বিশ্বাস ও ভরসা রেখো এবং তার নিকট সাহায্য প্রার্থনা করিও। সর্বদা ন্যায় ও সত্যের উপর প্রতিষ্ঠিত থেকো। শত বিপদে পড়লেও জীবনে কখনো মিথ্যা কথা বলো না। মনে রেখো, সত্যবাদিতা মানুষের রক্ষা করে এবং মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যাকে সর্বদা চরম ঘৃণার সাথে বর্জন করিও। পীর সাহেব বললেন, আম্মা, আপনার আদেশ উপদেশ বলি আমি অক্ষর অক্ষরে প্রতিপালন করে চলব। আদেশ পালন করতে গিয়ে যদি আমাকে জীবন বিসর্জন দিতে হয় তাতেও আমি কুণ্ঠিত হব না। বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মায়ের উপদেশ শিরোধার্য করে বণিকদের কাফেলার সঙ্গে বাগদাদ অভিমুখে যাত্রা করলেন। যদিও হজরত বড়পীর রহমতুল্লাহ সাহেব তখন একটি অল্প বয়স্ক বালক ছিলেন, তথাপি তার অলৌকিক কার্যাবলী ও সুখ্যাতি সমূহের কথা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছিল। কাফেলার লোকগণ তার পরিচয় লাভ করে তাকে বেশ সম্মান ও সমীহ করতে লাগলো এবং তার সুযোগ সুবিধার প্রতি বিশেষভাবে দৃষ্টি নিবদ্ধ করল। কাফেলা সারাদিন পথ চললে আবার মহাসমাগমে কোনো প্রান্তরে তাঁবু খাটিয়ে রাত্রি যাপন করে, আবার সকালে হলেই পথ চলা শুরু করে। এইভাবে কয়েকদিন পথ চলবে তার কাফেলা হামদান অতিক্রম করে বাগদাদের নিকটবর্তী দলবল নামক স্থানে উপনীত হল এবং সন্ধ্যা ঘনিয়ে আসে কাফেলা রাত্রি যাপনের জন্য দলবলের এক স্থানে তাঁবু স্থাপন করল। কাফেলার সকলেই রাতের খাবার খেয়ে এক সময় গভীর নিদ্রার কূলে ঢলে পড়ল। তখন সে জানত যে উচ্চ শিক্ষার্থে বাগদাদগামী বড়পীর সাহেব পথিমধ্যে দল দলেই তার জীবনের প্রথম কঠোরতম সমস্যার সম্মুখীন হবেন। অবশ্য কথা সত্য যে আল্লাহ তাআলার কোনো বান্দাকে যখন নিজের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিতে ইচ্ছা করেন, তখন নানারূপ বিপদ আপদ দিয়ে কঠোর পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেন। যারা সে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়। হজরত বড়পীর সাহেব গভীর রাতে দলবল নামক স্থানের তাঁবুতে বসে কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন। কাফেলার সদস্যগণ সকলে যখন গভীর নিদ্রায় মগ্ন, তখন হঠাৎ একদল ডাকাত এসে তাদের তাঁবুর চারদিক ঘিরে ফেলল, ভিতরে আক্রমণ চালালো। ডাকাতদের বেত্রাঘাতে কেউ প্রাণ হারালো, আবার কেউ বা প্রাণের ভয়ে কোনো রকম পালিয়ে বাঁচল। তখন ডাকাতরা টাকা পয়সা ধন সম্পদ সব কিছু লুণ্ঠন করতে লাগলো। বালক আব্দুল কাদের জিলানী তাঁবুর এক কোণে দাঁড়িয়ে ডাকাতদের নিষ্ঠুর অত্যাচার দেখেছিলেন আর মনে মনে আল্লাহর নাম স্মরণ করেছিলেন। প্রথম ডাকাতদের কেউ তার নিকট আসলো না, তবে সমস্ত কাফেলার লুণ্ঠন শেষে জনৈক ডাকাত এসে তাকে বিকট কণ্ঠে ধমক দিয়ে জিজ্ঞেস করল, তোর কাছে কি আছে? জননী উপদেশ তার অন্তরে গাঁথা ছিল, তাই তিনি ডাকাতদের ধমক অত্যাচারে এতটুকু ভীত না হয়ে ধীর সংযত কণ্ঠে উত্তর দিলেন, আমার নিকট চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতটির বড় পীরের এ কথাটাকে ঠাট্টা মনে করল। এই বালকের নিকট যে চল্লিশটি স্বর্ণমুদ্রা থাকতে পারে তা সে বিশ্বাসই করতে পারল না, কারণ কাফেলার মধ্যে তাকে সর্বাপেক্ষা নিঃস্ব দেখাচ্ছিল। ডাকাতটি কাছ থেকে চলে গেলে কিন্তু সে কথাটা তাদের সর্দারকে জানালো। এবার ডাকাত সর্দার নিজে এসে বালক বড়পীরকে জিজ্ঞেস করল, হে বালক, তোমার নিকট কি আছে? এবার তিনি দ্বিধাহীন চিত্তে উত্তর করলেন, আমার নিকট চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ডাকাত সর্দার পুনরায় জিজ্ঞেস করল, কোথায় রেখেছ? এবার তিনি নির্ভীক কণ্ঠে উত্তর দিলেন, তা আমার জামার আস্তিনের নিচে সেলাই করা আছে। ডাকাত সর্দার জনৈক ডাকাতকে বড় পীরের জামাটা খুলে ফেলার নির্দেশ দিল। ডাকাতটির সঙ্গে সঙ্গে জামাটি টেনে হিঁচড়ে খুলে ফেলে জামার আস্তিনের সেলাই কেটে ফেলল। দেখা গেল সত্যি তার ভিতর চল্লিশটি স্বর্ণমুদ্রা রয়েছে। এই দেখে ডাকাত সর্দার বিস্ময় ভরা কণ্ঠে বললে, ওহে, এইরূপ হত্যাকাণ্ড ও লুটতরাজ দেখে তুমি এতটুকু ভয় পাওনি? যেখানে কাফেলার অনেকেই প্রাণ নিয়ে পালিয়ে গেছে, সেখানে কোন সাহসে তুমি এখানে দাঁড়িয়ে রয়েছ? বালক আব্দুল কাদের জিলানী ধীর সংযত কণ্ঠে উত্তর দিলেন, আমার মা বলেছেন, একমাত্র আল্লাহ ব্যতীত দুনিয়া অন্য কাউকে ভয় করবে না। যার যত কঠিন বিপদ আসুক না কেন সর্বদা আল্লাহর নিকট বিপদ মুক্তির জন্য সাহায্য প্রার্থনা করবে। সেই জন্য আমি তোমাদের ভয়ে ভীত না হয়ে এখানে দাঁড়িয়ে আল্লাহর নিকট সাহায্য কামনা করছি। ডাকাত সর্দার পুনরায় জিজ্ঞেস করল, আচ্ছা বালক, তোমার জামার আস্তিনের ভিতরে যে স্বর্ণমুদ্রা ছিল আমরা তো দেখতে পাইনি, এমনকি তোমার কাছে যে স্বর্ণমুদ্রা থাকতে পারে সেটা বিশ্বাস আমার হচ্ছিল না, কিন্তু তুমি বোকার মতো ইহার কথা আমাদের কাছে স্বীকার করলে কেন? বালক আব্দুল কাদের জিলানী বললেন, আমার মা বলেছে যে শত বিপদের মাঝে পড়েও যেন আমি কখনো মিথ্যা কথা না বলি। সামান্য কয়েকটা স্বর্ণমুদ্রার জন্য আমি আমার মায়ের আদেশ অমান্য করে মহাপাপী হতে চাই না। তাছাড়া স্বর্ণমুদ্রার চেয়ে মায়ের আদেশ আমার কাছে শত সহস্র গুণ মূল্যবান, কেননা জননীর পায়ের নিচেই সন্তানের বেহেশত। সুতরাং সর্বাবস্থায় জননীর নির্দেশ পালন করাই সন্তানের একান্ত কর্তব্য। এতটুকু কথা বালকের মুখে ঐরূপ কথা শুনে ডাকাত সর্দার বিস্ময়ে অভিভূত হয়ে গেল। সে অপলক দৃষ্টিতে বালক আব্দুল কাদের জিলানীর মুখের পানে তাকিয়ে রইল। মুহূর্তের মধ্যে তার হৃদয়ে যেন আমূল পরিবর্তন সংঘটিত হয়ে গেল। কঠিন শিলার মতো তার পাষাণ হৃদয়খানা যেন মেঘের মতো গলে যেতে লাগলো। তার দু চোখের কূলে বয়ে নেমে এলো তপ্ত অশ্রুধারা। এভাবে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর ডাকাত সর্দার ক্রন্দনজড়িত কণ্ঠে বলে উঠল, হাই, এতটুকুন একটা বালক তার মায়ের কথা অমান্য করে একটা মিথ্যা কথা বলল না, বরং প্রবল জীবনের সম্বল স্বর্ণমুদ্রাগুলোর কথাও কি অকপটে স্বীকার করল। আর আমি কিনা বিশ্বজগতের সৃষ্টিকর্তার পরম প্রতিপালক মহাপ্রভুর নির্দেশ অমান্য করে সদা সর্বদা পাপের সাগরে নিমজ্জিত হইয়াছি। স্রষ্টার নির্দেশ অমান্য করে অন্যায়ভাবে অপরের গা জানমাল হরণ করছি। হায় হায়, আমার মতো মহাপাপী জগতের বুকে আর কে আছে? আল্লাহর নিকটের কে জবাব দিব? দিক এই জীবনের সৃষ্টিকর্তার আদেশ নির্দেশের কথা ভুলেও একবার স্মরণ হলো না। কিন্তু আজ আমি সারা হৃদয় মন দিয়ে শুনতে পাচ্ছি কে যেন আমাকে বলছে, হে ডাকাত সর্দার, তুমি এই বালকের নিকট থেকে শিক্ষা গ্রহণ করো। দেখলে তো বালক তার মায়ের নির্দেশ কিভাবে পালন করলো, আর তুমি কিনা মহাপ্রভুর নির্দেশে সম্পূর্ণ বিস্মিত হয়ে পাপের সাগরে ডুবে আছো। একবার ভেবে দেখো তো, তোমার মতো হতভাগ্য নরাধম জগতের বুকে দ্বিতীয়টি আছে কিনা। তারপর সে তার সঙ্গীদের ডেকে বলল, আমার আর পরাধনে কোনো লোভ নেই, তোমরা যা লুণ্ঠন করছো তা নিয়ে যাও, যার যার মতে চলে যাও। আমার সঙ্গে থেকে তোমাদের আর কোনো লাভ হবে না। আমি আর কোনো দস্যুবৃত্তি করব না। আমি এখন পরলৌকিক মুক্তির জন্য এই বালকের শিষ্যত্ব গ্রহণ করব। তার নিকট আমার বহু কিছু শিখার আছে। এই বলে অনুতাপ আর অনুশোচনায় তীব্র অনলে দুগ্ধীভূত ডাকাত সর্দার কাঁদতে কাঁদতে বালক বড়পীর রহমতুল্লাহ আলাইহির দ্বার প্রান্তে লুটিয়ে পড়ল এবং তার দুহাত জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে তুমি আমার শিক্ষাগুরু, আমার আখেরাতের মুক্তির পথ প্রদর্শক। বালক বড়পীর সাহেব বললেন, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়েছ, তখন নিশ্চয় পরম করুণাময় আল্লাহ পাক তোমার ক্ষমা করে দিবেন। তুমি তোমার জীবনের বিগত দিনগুলো অপরাধের জন্য তওবা করে সৎপথে চলতে থাকো। সর্দারের দেখা দেখি তার দলের অন্যান্য সঙ্গীগণ সকলেই দস্যুবৃত্তি পরিত্যাগ করে বালক বড়পীর সাহেবের নিকট তওবা করে তার শিষ্যত্ব গ্রহণ করল। এবার কাফেলার সমস্ত লুণ্ঠিত টাকা পয়সা, ধন সম্পদ এবং বড়পীর সাহেবের স্বর্ণ মুদ্রাগুলো ডাকাত সর্দার বড়পীর সাহেবের সামনে এনে রাখল। তৎক্ষণে কাফেলার জীবিত সদস্যগণ যারা পালিয়ে গিয়ে নিকটবর্তী জঙ্গল আশ্রয় নিয়েছিল, তারা তাঁবুর নিকট ফিরে এলো। বড়পীর সাহেব নিজের স্বর্ণ মুদ্রাগুলো গ্রহণ করলেন এবং বণিকদের যারা জীবিত ছিল তাদের সম্পদ তাদের কাছে ফিরিয়ে দিলেন এবং যে সমস্ত বণিক ডাকাতদের হাতে নিহত হয়েছিল তাদের ধন সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। ডাকাতগণও তার প্রতিজ্ঞা করলেন যে তারা আর যাবতীয় ধন দৌলত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে তারা সৎভাবে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করবে। হযরত বড়পীর সাহেবের প্রথম জীবনের শিষ্য এই ডাকাত দল পরবর্তীকালে কঠোর সাধনায় সিদ্ধি লাভ করে প্রত্যেকে কামেল উলিতে পরিণত হয়েছিল। বড়পীর সাহেব বাল্যকালে উল্লেখিত মহাপাপী ডাকাতগণের জীবনের চাকা ঘুরিয়ে দিয়ে যে অপূর্ব যোগ্যতার পরিচয় দান করেন, তাতে একথা নিঃসন্দেহে বলা চলে যে ওই ঘটনার পূর্বে তার বেলায়েত হাসিল হয়েছিল, নতুবা কিছুতে ডাকাতগণ এ প্রকার সৌভাগ্য লাভে ধন্য হতো না। রাত্রি তখন শেষ হয়ে আসছিল। ডাকাতগণ হযরত বড়পীর সাহেব সালাম করে তার নিকট থেকে বিদায় নিয়ে চলে গেল। কাফেলার অবশিষ্ট লোকজনদের নিয়ে বড়পীর সাহেব পুনরায় বাগদাদ অভিমুখে যাত্রা করল এবং বেশ কিছুদিন চলার পর বাগদাদের প্রান্ত সীমানায় প্রবেশ করে তার সঙ্গীগণ যে তার কর্মস্থলে যাওয়ার তিনি সম্পূর্ণ একাকী পথ চলতে লাগলেন। এভাবে পথ চলতে চলতে হঠাৎ তিনি দেখতে পেলেন একজন জরাজীর্ণ মুমূর্ষ বৃদ্ধা লোক রাস্তার পাশে শুয়ে আছেন। ব্যাধিগ্রস্ত লোকটি উঠে দাঁড়াবার শক্তি প্রায় রহিত হয়ে গেছে, তার উঠে দাঁড়াবার এতটুকু শক্তি নেই। বৃদ্ধ লোকটি বড়পীর সাহেবকে দেখে অত্যন্ত কাতর কণ্ঠে বললেন, হে পথিক, আমি অতিশয় বৃদ্ধ, তদুপরি নানান রূপে রোগে ব্যাধিতে আক্রান্ত হয়ে আমি এত দুর্বল হয়ে পড়েছি যে আমার উঠে দাঁড়াবার শক্তিটুকু পর্যন্ত নেই। দয়া করে তুমি আমার হাতখানা ধরে আমাকে টেনে তুলে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। বৃদ্ধের মুমূর্ষ অবস্থা দেখে এবং তার করুণ কণ্ঠের কাতর আর্তনাদ শুনে বড়পীর সাহেবের কোমল হৃদয়খানা মমতায় পূর্ণ হয়ে গেল। তিনি বৃদ্ধের হাতখানা ধরে অতি যত্নের সাথে তাকে টেনে তুললেন। কিন্তু কি আশ্চর্য, বড়পীর সাহেব বৃদ্ধের হাত ধরে টেনে তোলার সঙ্গে সঙ্গেই সেই জরাজীর্ণ বৃদ্ধের রোগ ব্যাধি ও দুর্বলতা মুহূর্তে দূর হয়ে গেল। তার চেহারার অপূর্ব রূপ লাবণ্য ফুটে উঠল এবং তিনি এক সুদর্শন যুবকে রূপান্তরিত হলেন। তার সর্বাঙ্গ দিয়ে অপূর্ব জ্যোতি বিচ্ছুরিত হতে লাগলো। এই আশ্চর্য ব্যাপার দেখে বড়পীর সাহেব বিস্মিতভাবে ভাবতে লাগলেন, কে হতে পারে এই বৃদ্ধ? তখন জ্যোতির্ময় যুবক বড়পীর সাহেবকে বললেন, হে মহান পুরুষ, তুমি আমাকে চিনতে পারোনি? আমি আল্লাহর মনোনীত সর্বজনীন ধর্ম ইসলাম গৃহীত রীতিনীতি, কুসংস্কার ও নানানরূপ ভ্রান্ত ধারণা ও অবিশ্বাসের ভারে ক্লান্ত হয়ে আমি দুর্বল ও জরাগ্রস্ত হয়ে পড়েছিলাম। আজ তুমি যেরূপ আমাকে হাত ধরে টেনে নববলে বলিয়ান করলে, সেই জন্য এর বিনিময়ে তুমি মহিউদ্দিন অর্থাৎ ধর্ম মমজীবিতকারী এ সম্মানজনক উপাধিতে ভূষিত হবে। এই বলে সে রূপলাবণ্য সুদর্শন যুবকের অদৃশ্য হয়ে গেল। বর্ণিত আছে যে হযরত বড়পীর সাহেবকে মহিউদ্দিন উপাধি প্রদান করার জন্যই আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে ইসলাম রূপে প্রেরণ করেছিলেন এবং উক্ত ফেরেশতাটি আল্লাহর নির্দেশেই এইরূপ বহু রোগে আক্রান্ত হয়ে অসুস্থি আর বৃদ্ধের বেশে হযরত বড়পীর সাহেবের পরীক্ষা করার জন্য পথের পাশে শুয়েছিলেন। অতঃপর বড়পীর সাহেব নামাজ পড়ার জন্য নিকটবর্তী একটা মসজিদে গমন করলে একজন অপরিচিত লোক সামনে একজোড়া জুতা রেখে এবং সসম্মানে তার সাথে মুসাফাহা করে বললেন, হে মহিউদ্দিন, ইহা আপনার জন্য সামান্য উপহার স্বরূপ প্রদত্ত হলো। তার দেখা দেখি মসজিদে উপস্থিত সকলেই বড়পীর সাহেবের সাথে মুসাফাহা করতে লাগলেন। ইতিমধ্যে যে পরিচিত লোকটি অদৃশ্য হয়ে গেল, সেদিন থেকে হযরত বড়পীর সাহেবকে বলল মহিউদ্দিন নামে ডাকতে শুরু করলেন। আপনি রেফারেন্স স্বরূপ বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাওলানা হেফজুর রহমান লিখিত বইটি দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।